দমদমের সর্ববৃহত্তম চতুর্থতম সঙ্গীত মেলা দক্ষিণ দমদমের প্রাক্তন পৌর প্রধান পরিষদ প্রবীর পালের উদ্যোগে তেসরা জানুয়ারি শুরু হল দমদমের সঙ্গীত মেলা মেলার উদ্বোধন করেন সাংসদ স্বগত রায় সঙ্গীত মেলা চলবে তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি অব্দি দমদম সেন্ট মেরি স্কুলের মাঠে সঙ্গীত মেলা হচ্ছে মেলার কটা দিন থাকবে তারাদের ভিড় কে নেই সেখানে সোনু নিগম থেকে শুরু করে থাকছেন ইমন চক্রবর্তী শিলাজিৎ মজুমদার হৈমন্তী শুক্লা সৌরেন্দ্র সৌমজিৎ সৌমলতা সাহেব চ্যাটার্জি আরও অনেক গুণী শিল্পীদের উপস্থিত হয়ে উঠবে তারাদের মেলা প্রবেশ অবাধ এই মেলা শুরু দুপুর তিনটে থেকে সঙ্গীত শুরু বিকেল সাড়ে পাঁচটা থেকে উপস্থিত থাকবেন বিধায়ক তথা মন্ত্রী ব্রাত্য বসু সাংসদ সৌগত রায় বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধায়ক তাপস রায় সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা আহ্বায়ক দক্ষিণ দমদমের প্রাক্তন পৌরপ্রধান প্রবীর পাল বলুন এই যে দমদম সঙ্গীত কি বলবেন এটা ব্রাহ্মণ বসুর উদ্যোগী সঙ্গীত মেলা আমাকে দায়িত্ব দিয়েছেন সঙ্গীত মেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য দমদমের মানুষকে একটা সুন্দর সঙ্গীতের পরিবেশ সেটা আমি ওনার পক্ষ থেকে আয়োজন করেছি আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে পাঁচ দিন দমদমের মানুষ গান শুনবেন আনন্দ করবেন এই হচ্ছে আজকে উদ্বোধন করবেন আপনার হেমন্ত শুক্লা তারপরে আছেন সৌরভ সৌভজিৎ তারপরে সম্লপ

এবং প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের এখানে আমরা এখানে তত্ত্বাবধানে আমরা এখানে সারা বাংলা একটা একাঙ্ক থিয়েটার ফেস্টিভ্যাল করেছে এবং সেটা খুব জাঁকজমক করে হয়েছে তো থিয়েটারের প্রোডাকশন হচ্ছে কি হচ্ছে না তার এটা একটা উত্তর আর দ্বিতীয়ত যে প্রশ্নটা করলেন আমি গানের একজন অন্তঃপ্রেরণার মাত্র আমি গানের একজন উদ্যোক্তা মাত্র আমি গানের সঙ্গীত আমি নই মানে গানের যে পরিবর্তন তার কি স্থানান্তর হচ্ছে এগুলো আমি ওইভাবে এখানে দাঁড়িয়ে বলতে পারবো না এবং আমার মনে হয় এটা সে জায়গাও আমি ঘটনাটা জানি না ঘটনিয়ে দেখি

আমরা আমাদের কাউন্সিলারকে যেটা বলেছি অন্য জায়গায় যেমন আমাদের অন্য জায়গা আমাদের কলকাতা সেরকম বড় বড় বড়ো পুজো হয় এবং এখানে আমরা দেখবেন যে আমাদের পুজো মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় সেটা একটা ইউনেস্কোর একটা সম্মানও আমরা পেয়েছি সারা পৃথিবী এদিকে তাকিয়েছে এবং তার একটা আমি নিজে বড়ো কারণ মনে করি অর্থনীতির যে যে মানে অর্থনীতির যে ফ্লো যে তরল হয় অ্যাক্সেলারেশন হয় সেইটা একটা বড় কারণ আমাদের এখানে দুর্গাপুজো আমরা বড়ো করে করি না কালী পুজো আমরা অল্প করে করি আমরা এই ধরনের উৎসব বড়ো করে করি কারণ আমরা মনে করি যে সংস্কৃতির মাধ্যমে পুজো যেমন একটা কালচারাল বই প্রকাশ তো এই ধরনের অনুষ্ঠানেও কালচারাল বই প্রকাশ তো এগুলোকে আপনারা আমাদের একটা কার্নিভাল

পরিবর্তে বাইরে থেকে শিল্পীদেরকে নিয়ে এসে গান করানো হয় এবং যারা তৃণমূল ঘনিষ্ঠ তাদেরকে নিয়ে গান করানো হয় তাই আরেকটা সঙ্গীত মেলার আয়োজন কি এখন আমি তো এটা জানি না আমি সৌরেন্দ্র সৌমজি বা চিরাজিৎ আমার মনে হয় না আদৌ তারা শাসক দলের রাজনীতি করেন বলে কম ইসলাম আমার ধারণা আপনারাও জানেন যে এটা একেবারে ঠিক কথা নয় তো যদি ওদের এটা মনে হয় একটা সঙ্গীত মেলা করে দেখান এ ধরনের বলুন এবং সেখানে ডাকুন তাদের তাদের প্রাণী চাই ডাকুন

উমা মধ্যে কোনো পদে নেই তো উনি কারণ টেলিফোনে আড়ি পাচ্ছেন ক্ষমতা তো উনি ওকেই যথেষ্ট কষ্ট দিয়েছেন লোকের পর্যন্ত ও সাংসদ পথ পর্যন্ত নেতৃত্ব কেড়ে উমকে নিয়ে বলা যা বলার সেটা নির্বাচনের Doğdu mu o kadar çekti bu sene